প্রামাণ্য অনুষ্ঠান, প্রাকৃতিক দৃশ্য, একটি নার্সারিতে আসলাম আমরা কিছু ভিডিও করার জন্য, আপনাদের জন্য একটু সবুজ শস্য শ্যামল কিছু ভালোবাসা দেখানোর জন্য। তাই বলছি প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমাদের পরিবারের সদস্য, সবসময় চেষ্টা করবেন একে অন্যের পাশে যুক্ত থেকে লাভ রিয়াক্ট দিয়ে রিপ্লেস কমেন্ট করে পরিবারটি বড় করে নেওয়ার জন্য। এটা আপনাদের জন্য অনেকটা উজ্জ্বল সুমুখী ভূমিকা রাখে, যা আপনার পরিবারকে বড় করতে সক্ষম করে। তাই বলছি, আপনারা কেউ নিজের চিন্তা বেশি একটা করবেন না, অন্যকে বন্ধু বানানোর চিন্তা করুন, সেই বন্ধু আপনাকে অবশ্যই বন্ধু করে নেবে। এটাই হলো আমার পরিবারের, আমি এই উপদেশটা দিয়ে থাকি। কেননা আমি চাই আমার পরিবারের সাথে সবার পরিবারগুলো বড় হোক। ধন্যবাদ সকলকে, সবাই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন একে অন্যের সাথে।